নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খাস্তা বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটা খেতে হবে একদম দোকানের মতো, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 50 গ্রাম বাটার। প্যাচুলার সাহায্যে বাটারটা একটু আমি এইভাবে গলিয়ে নেব। আপনারা বাটারের পরিবর্তে শুধু রিফাইন তেল দিয়েও বানাতে পারেন। বাটারটা আমি গলিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ বাতাসার গুঁড়ো দিয়ে দিলাম। আজকের আমি চিনি দিয়ে বিস্কুট বানাবো না, বাতাসার গুঁড়ো দিয়ে বানাবো। বাতাসার গুঁড়ো আর বাটারটা ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন কতটা গলে গেছে। আরও কিছুক্ষণ আমি এইভাবে ফেটিয়ে নেব। আপনারা এই রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন একদম সাদা হয়ে গেছে, কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি 50 গ্রাম রিফাইন তেল। তেলটাও ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিলাম একটা ছাঁকনি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। সব কিছু আমি এইভাবে ঢেলে নেব। এবার এটাকে আমি মাখিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, প্রচুর শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আমার আরও কিছুটা ময়দা লাগবে, এইখানে আমি হাফ কাপ ময়দা আরও নিয়ে নিলাম। মোট আমার 1.5 কাপ ময়দা লাগলো। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি কোনো ডিম ব্যবহার করলাম না।
এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই। এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার ওই ডই থেকে আমি খানিকটা করে নেব। এইভাবে হাতের সাহায্যে গোল করে একটু লম্বা করে নেব। এইভাবে চেপে চেপে একটু লম্বা করে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। দু সাইডটা একটু এইভাবে চেপে দিলাম। এবার একটা ছুরির পিছন দিয়ে একটা ডিজাইন করে দেব এইভাবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছুরির পিছন দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এই একইভাবে আমি সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নেব। এখানে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটা হাইটে গরম করে নিয়েছি 5 মিনিট। এখন ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তার উপরে থালাটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পরে ফিরে এসেছি, দেখুন বিস্কুটগুলো আমার একদম হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব, তারপর একসাথে দেখাবো। সমস্ত বিস্কুটগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন বিস্কুটগুলো কেমন হয়েছে।
একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।